উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
উজ্জ্বল ভাই এইখানে দেখতে পাচ্ছি একবারে হাট বসায় ফেলাইছে না?
জি ভাই। জি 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 ভাই, আজকে পঁচিশ পিসের মতন আছে ভাই।
কতগুলো কালেকশন? পঁচিশ পিস।
জি জি
আচ্ছা, তাহলে দুই একটা ছাগল দেখার আগে একটা ছোট্ট প্রশ্ন আমার মনে জাগতেছে ভাই, সেটা হচ্ছে যে এই যে রোদের মধ্যে ছাগল বাইন্ধে থুইছেন কেন?
জি ভাই বলেন, সমস্যা নেই। রোদের মধ্যে বাইরে হচ্ছে, এখন তো ঠান্ডার দিন ভাই, রাতে তো অনেক ঠান্ডা লাগে, যার কারণে দিনে একটু রোদ লাগালে ছাগলগুলা ভালো থাকে।
হুম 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 মানে দর্শকের পরামর্শ দেবেন যে যদি রোদ উঠে সেক্ষেত্রে রোদের মধ্যে কিছুক্ষণ বাইরে, সেক্ষেত্রে উপকার কি হবে ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ, রোদে কিছু সময় রাখতে হবে ছাগল, উপকার হবে, ছাগলের ঠান্ডা লাগবে না।
সর্দি কাশি এগুলো থেকে বিরত থাকবে নাকি?
জি জি, সর্দি কাশি অনেকটা হ্যাঁ ভালো থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এইভাবে আমি কয়েকটা ছাগল দেখবো যে হাতে যেটা ধরছেন কি এটা ভাই?
এটা পাঠা।
পাঠা না?
জি,
এই দেখেন মুখ চোখ দেখেন, কোয়ালিটি কেমন ভাই?
এটা হান্ড্রেড কোয়ালিটি ভাই।
একটু মুখ দেখাই দি ভাই, আরেকটু আগে দিই, আগে দিই।
হ্যাঁ, এই যে
এই দেখেন, বয়স কেমন চলে ভাই এটার?
বয়স মোটামুটি পাঁচ মাস আছে ভাই।
পাঁচ মাস। দাম কেমন?
জি পাঁচ। দাম আসবে এটা কাইটে নিলে তিরিশ হাজার টাকা দাম আসবে, তিরিশ হাজার টাকা।
কাইটে নিলে তিরিশ, ডেলিভারি।
জি, Delivery charge free.
আচ্ছা, এটা দেখে আরেকটা দেখি ভাই, পাঠা আছে আর একটা।
হ্যাঁ, পাঠা বাচ্চা আরেকটা আছে ভাই, এটা একটা মেয়ে ভাই।
আচ্ছা, এই যে এই চারটা কি ভাই? মেয়ে, এই পাঠা সহ এটা কি প্যাকেজ দেবেন?
হ্যাঁ, এটা প্যাকেজ।
আচ্ছা, প্যাকেজটা একটু পরে দেখি, আরেকটা পাঠা দেখবো ভাই।
হ্যাঁ, একটা পাঠা যে এখানে আছে, আমি দেখা দিচ্ছি।
এই দেখেন, হ্যাঁ, এই এটা কি ভাই? এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দাম একটু পরে বলতেছি, আসেন পাঠাটা নিয়ে আসেন।
জি হ্যাঁ,
আজকে সরাসরি দেখাচ্ছি, হ্যাঁ, সরাসরি আপনারা দেখবেন, দেখে সরাসরি দামটা জেনে যাবেন এবং সরাসরি এসে নিতে পারবেন।
জি জি
পাঠার বাচ্চা, বয়স কেমন চলে ভাই?
জি, পাঠার বাচ্চা ভাই, বয়স মোটামুটি সাড়ে চার মাস।
আচ্ছা, মুখ চোখ একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ছাগল।
হ্যাঁ জি, দাম আসবে এটা তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ, Delivery charge free.
দাম কেমন চাচ্ছেন? তিরিশ। আচ্ছা, delivery charge? আচ্ছা, যেটা ধরছিলাম ওইটা দেখি ভাই।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা ভাই,
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন চলে আসতেছে। এটার ভাই কি কি জাতে পড়ছে ভাই?
এটা হান্ড্রেড তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন মুখ চোখ দেখেন ভাই, এগুলো ছাগলের পেট থেকে বাচ্চা কেমন আসতে পারে?
এর যত্ন পাঠা দিলে হান্ড্রেড আসবে, হান্ড্রেড আসবে।
<laughs> মানে ভালো পাঠা দিতে হবে কিন্তু ভাই, পরামর্শ দেবো ভালো পাঠা দিবেন।
হ্যাঁ, ভালো পাঠা দিতে হবে, কিন্তু ছাগল হান্ড্রেড তো বাচ্চা হান্ড্রেড আসবে, এই জন্য আর কি বললাম।
হুম, আচ্ছা, দাম ভাই
দাম আসবে এটা বাইশ হাজার পাঁচশো, পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। ঠিক আছে, ছেড়ে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন ভাই?
সবগুলাই দেখাই আসতে ধীরে।
হ্যাঁ, ওটা নিয়ে আসেন। এখানে কিন্তু অনেক কয়টা ছাগল, হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমরা কিন্তু ধীরে ধীরে একটা একটা করে দাম বলে দিব না ভাই?
জি জি জি
আচ্ছা দেখি, এই যে দুইটা একসাথে নিয়ে আসছেন।
হ্যাঁ, দুটি একসাথে নিয়ে এসেছি। এই যে একটা বাচ্চা দেখেন।
এই দেখেন প্রত্যেকটা ছাগল সুস্থ সবল, আমি কিন্তু হাঁটায় চলায় সব দেখাই দিচ্ছি।
জি জি জি
হ্যাঁ, তারপরেও যদি মনে প্রশ্ন জাগে যে আবার দেখবো ভাই, পিসটা দেখি, আবার দেখবো, দেখে নিতে পারবো।
হ্যাঁ,
দাম একত্রে বলবেন ভাই?
না আলাদাই বলে দেবো।
আচ্ছা, এটার বলেন দাম আঠারো, এটার বলেন তো বিশ হাজার পাঁচশো টাকা।
এটা আসবে আঠারো হাজার টাকা। জি, এটা আসবে বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো। জি হ্যাঁ,
ঠিক আছে, দুইটা ছেড়ে দেন। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে এই যে একটা হাইব্রিড বিটল দেখাই ভাই।
বিটল নাকি?
জি জি, হাই কোয়ালিটি মানে রাখো, এর উপরে আর কোনো কোয়ালিটি আমার মনে হয় ছাগল নাই, বুঝতে পারছেন?
মানে হাই কোয়ালিটির। আরে বাবা, সিনা টিনা দেখেন। হ্যাঁ
এর উপরে ছাগলের কোয়ালিটি হয় না ভাই,
ভাই, ছাগলটা লেস টেস দেখেন একটু, হ্যাঁ, মুখ চোখ একবারে গরুর মতো ভাব।
একেবারে।
দাম কেমন চাচ্ছেন?
দাম এটা আসবে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। আরেকটা, ওই যে ওখানে অনেকগুলো চাটলা, একটা একটা করে দাম দেখি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ।
এই যে।
আচ্ছা, এই কয়েকটা আমি একসাথে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, এই যে সামনেরটা ভাই, সামনেরটা সামনেরটা, এই যে এটা, এটা দেখাবেন।
জি জি, হ্যাঁ এই যে, এই যে খাসি দেখেন,
এই দেখেন মুখ, মুখ দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রত্যেকটা ছাগলের আপনারা সুন্দর করে খেয়াল করে দেখে নেবেন।
বডি দেখেন, বাচ্চার গ্রোথটা দেখেন। জি জি, এটা আসবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা না?
জি জি জি, হ্যাঁ এই যে আরেকটা আছে, এই যে আরেকটা খাসি,
আচ্ছা, এটা সরাই দেন। এই দেখেন প্রত্যেকটা ছাগল একটু খেয়াল করে দেখেন। দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার। ছেড়ে দি ভাই। দেখি আরেকটা খাসি।
এই যে আরেকটা খাসি, জি
আর ইয়া আল্লাহ, মুখ চোখ দেখেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আসবে বিশ হাজার টাকা ভাই।
চোখ না লেন্স?
একেবারে সেই জিনিস ভাই, খাসি ভাই, সবগুলোই খাসি।
খাসি না? এই দেখেন শখ করে পালার মতো একটা জিনিস।
এই যে এটা, এটাও খাসি। এই যে এটা আবার দেখেন, এই যে
এই দেখেন, এটার দাম ভাই, ভাই কালার কি ভাই?
এটা আসবে বিশ হাজার পাঁচশো ভাই। সেই কালার ভাই, হরিণ, হরিণ, হ্যাঁ হরিণ ভাই।
অর্ডার দেওয়ান আছেন? দাম কেমন চাচ্ছেন ভাই? হরিণ না একবারে? আসলে বাস্তবে হরিণ এর মতো ভাবসাব।
জি, এটা আসবে বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো।
জি, এরপরে এই যে এখানে একটা খাসি আছে, সবচেয়ে বড় খাসি এটা আমার, এটা তো খোলাই মুশকিল।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন? হুম, এই দেখেন, হ্যাঁ আচ্ছা, এই ওটা খোলেন, আমি এখানে দেখাই। এই দেখেন প্রত্যেকটা ছাগল কিন্তু উজ্জ্বল ভাইয়ের। হ্যাঁ, আপনারা যেটা দেখতেছেন এটা শেষ দেখা না, আবার দেখে নিতে পারবেন। ভাই এটা কি কলিজা? এটা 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 এই কালার ভাই কি এটা ভাই?
হ্যাঁ ভাই, ওটা খাসি বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি খাসি।
আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন। এই দেখেন, হ্যাঁ, এটার দামও বলে দিব।
জি
আচ্ছা, চলে আসছে আমাদের এটা,
জি,
এই যে
এই যে আজকে সর্ব সর্বোচ্চ বড় খাসি।
বড় না?
জি, বয়স মোটামুটি পাঁচ মাস।
বয়স কেমন চলে ভাই? দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি একদম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই ওইদিকে চলে যাই, কিছু বাকি আছে। দেখেন বরাবরের মতো বলতেছে অনেক ছাগল। হ্যাঁ, যারা একের অধিক ছাগল নেবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, একের অধিক নিলে অবশ্যই।
আচ্ছা, উজ্জ্বল ভাই কিন্তু একদমই বেচার চেষ্টা করে।
জি জি জি, এই যে খাসি দেখেন, এই যে গলার ঝোল দেখেন, বডি ফিটনেস দেখেন, খাসি না খাসি ভাই।
এই দেখেন শখ করে পালার মতো নাকি?
জি জি জি, দাম আসবে এটা আপনার একুশ হাজার টাকা ভাই।
দাম একুশ। একটু মুখটা দেখি ভাই, একটু দেখি দেখি বাবু, দেখাই দাও।
জি একুশ হাজার টাকা। এই যে
এই যে ঘুরে দেন দেখি।
এই যে মুখটা,
আচ্ছা, একুশ হাজার, ঠিক আছে।
একুশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার এটা জোড়াই।
পিছেরটা দেখি, জোড়া না?
জি জোড়া।
এই দেখেন, বয়স কেমন চলে ভাই?
বয়স এগুলো চার মাস প্লাস হবে।
আচ্ছা, দেখেন মুখ চোখ কালার দেখেন। হ্যাঁ, এইগুলো কালেকশন পাইতে হলে অপেক্ষা করতে হয় ভাই, হ্যাঁ সবসময় আসে না।
জি জি জি, না না সবসময় আসে না ভাই।
দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একুশ হাজার টাকা।
আচ্ছা ভাই, প্যাকেজ একটা ছিল, কোনটা দেখি?
হ্যাঁ প্যাকেজটা আছে ভাই, প্যাকেজটা আমি দেখাচ্ছি।
এই দেখেন, হ্যাঁ প্যাকেজটা আপনি সাজান, আমি একটু দেখাই। হ্যাঁ সবাই এই দেখেন, এখানে কিন্তু হিউজ কালেকশন, এর মধ্যে থেকে প্যাকেজ চলে আসবে।
হ্যাঁ
আপনারা পাবেন হচ্ছে কয়টা মেয়ে ভাই?
চারটে মেয়ে ভাই।
চারটা মেয়ে, একটা পাঠা থাকবে।
জি একটা পাঠা, মোট পাঁচটা।
হুম, এই দেখেন, হ্যাঁ ওইখানে পাচ্ছেন, এই দেখেন প্যাকেজের ব্যবস্থা চলে আসতেছে।
হ্যাঁ
প্যাকেজ মানে নতুন উদ্যোক্তাদের জন্য এটা সুন্দর করে সাজাই দেওয়া হয়, হ্যাঁ, কারণ আপনারা কোথায় থেকে কি কিনবেন না কিনবেন বুঝে উঠতে পারেন না, সেই হিসাবে আপনাদের সুন্দর করে সাজাই দেওয়া হয় যাতে আপনাদের ক্ষতি না হয়।
জি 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 হ্যাঁ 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 জি জি হ্যাঁ, এই যে প্যাকেজ।
ভাই এটা কি জিবলা বের করে আছে নাকি?
না, ওই যে হালকা জিবলে আছে, কিন্তু পাটাটা আপনার বেলচা তো তাই।
হুম, হেভি কালেকশন। হ্যাঁ, এই যে পাঠাটা সহ।
জি জি জি
হ্যাঁ ভাই, ওই যে একটা মেয়েটা কালোটা একটু টান দেন দেখি।
জি হ্যাঁ, এই যে
এই যে এই পাঁচটা কেমন দাম?
জি, এই পাঁচটা একদম আসে পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা না?
জি
নতুন খামারিদের জন্য ধরেন কেউ নিল, তাদের জন্য কি বলবেন, এটা কিভাবে পালন করবে বা কেমন কি?
হ্যাঁ, অবশ্যই সবসময় আমার সাথে যোগাযোগ করবি, আমার নাম্বার তো থাকবেই।
না ধরেন এই পাঁচটা নিল, তাদের করণীয় কি থাকবে নেওয়ার পরে?
হ্যাঁ, নেওয়ার পরে ভালোভাবে যত্ন করবি, পরিচর্যা করবি, এটাই।
হুম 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 এটাই না?
হ্যাঁ জি,
আর নতুন খামারি তো বুঝে না ধরেন অনেকে,
না ওই জন্য অনেকগুলো আমার নাম্বার দেওয়া থাকে, অনেক কিছু আমার থেকে জিজ্ঞেস করলে আমি পরামর্শ দিই।
মানে পরামর্শ আপনি দিয়ে দেবেন।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, ওই কোনার ওটা কি দিয়ে দেন তো, ওটার দাম বলছি, চলেন বলি, এটা দেখাই দিছি তো।
ওটা আপনার মেয়ে বাচ্চা ভাই। না, ওটার দাম বলেন।
এই দেখেন, একটু কোলে নিয়ে আসেন ভাই ওটা।
হ্যাঁ,
ভাইয়ের অ্যাড্রেসটা কোথায় ভাই?
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা এই দেখেন দাম ভাই,
দাম আসবে এই বাচ্চাটা আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
আকর্ষণীয় কালেকশন একবারে। হ্যাঁ আচ্ছা ষোলো হাজার পাঁচশো।
জি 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 জি
আচ্ছা এগুলো ভাই সব ছাগল কেউ যদি নেয়, নেওয়ার পরে হাতে পাওয়ার আগ পর্যন্ত দায়িত্ব কার?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণটাই আমার দায়িত্ব ভাই, সম্পূর্ণটাই আমার দায়িত্ব।
সম্পূর্ণ আপনার দায়িত্ব।
জি, Number zero one eight double seven eight seven four two zero eight.
নাম্বারটা বলে দেন তো ভাই। Zero one হুম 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 zero eight.
জি, হোয়াটসঅ্যাপের মধ্যে দুটি আছে।
WhatsApp imo. ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।